ফালাইছো কেন তুমি?
তো বলেনি।
কেন ফালাইছো বলো?
আমি বানাই নাই বানাচ্ছি।
মিথ্যা কথা বলো কেন? কেন মিথ্যা কথা বলো?
বাই বাই করে না যায়।
সব দুষ্টুমি করে আর বড় ভাইয়ের দোষ দেয়, পচা ছেলে। তুমি খাবা?
আমি খাবো
কেন আমি খাবো, তোমাকে দেবো না।
না, আমি খাবো।
হ্যাঁ, আম্মুকে দেবো না।
এটা হলো পুরি, তার সাথে ঝোল নাকি ডাল।
এত অনেক জাল আছে, এগুলো খাইয়ে আনতে
এটা খাইয়ে বাবা।
No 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 no, stop stop.
কে নিয়ে আসছে?
বাবা।
বাবা বাবা নিয়েছে।
তোমার বাবা পচা না?
না, বাসা না তো।
তোমার বাবা ব্যাড বয়।
না
না, বাবা বাবা মা, ওই দেখো বাবা বুকা
বুকা
বোকা তোমার বাবা, তুমি চালাক।
দেখা বুকা বুকা
বুকা করছে বুকা।
ওটা বুসুর খাটি দিছে।
চুল কেটে দিছে? চুল তোমার বাবা চুল কেটে দিছে দেখে তোমার বাবা বোকা। ও, তোমার চুল কোথায়?
চুল খাটি দিছে।
নাও।
হুম।
কেমন মজা, মুখে দাও।
মজা
মজা। মম্মি খাই না,
আমি খাওয়াই দিব, নাও কামড় দাও। বিসমিল্লাহ বলো। কি ঝাল লাগতেছে? পানি দাও, পানি দাও। Welcome viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ শুরু হচ্ছে। এটা হলো আমার চ্যানেলে দুই নাম্বার ব্লগ। তো দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর আমার পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। নিয়ে তেলাপিয়া মাছ দিয়ে এটার মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মাখিয়ে নিব। কালারটা এখনই কত সুন্দর লাগতেছে, এটা খেতেও অনেক টেস্ট। বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছি।
আম্মু,
এটা হলো মাছ, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি, আর এটা হলো ছোট মাছের চচ্চড়ি। তোমাকে খাওয়া দিতে হবে?
হ্যাঁ।
তুমি
আমি আমি খাবো।
তুমি খাবা?
না, আমার আয়ানকে দেবা না, আয়ান আমাকে মারছে।
আচ্ছা ঠিক আছে।
না আমি না আমি আমি না আমি
না আমি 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 আমি
হয়েছে হয়েছে হয়েছে, দুইজনকেই খাওয়াই দিব। এইভাবে খাওয়াতে গেলেই মারামারি করে দেয়, শুরু হয়ে যায় দুই বাচ্চার একসাথে।
না খাবো
এই এই আমি দুজনকেই খাওয়াই দিব।
আমা আমাকে দেবা, আয়ানকে দেবা।
ঠিক আছে। চলুন আপনাদের সবাইকে আমার ছাদ বাগানটা দেখাই আনি। এই যে আসলে ছাদে আসলে মনটা একদম ফুরফুরা ভালো হয়ে যায়, খোলামেলা বাতাস আছে, কিন্তু শীতের দিনে তো একটু ঠান্ডা লাগতেছে। আমরা ছাদে সবাই ছাদ বাগান করেছি। এই যে এখানে হলো কেবল ছোট ছোট উঠতেছে পালং শাক, মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, সরিষা। দেখেন আমরা যারা ঢাকা থাকি তারা হয়তো বা সচরাচর দেশে যাওয়া হয় না আমাদের, খুব কম, তখন হয়তো বা সরিষা ফুল নাও দেখতে পারি। তো আমাদের এবছর সৌভাগ্য হয়েছে, এই যে সরিষা গাছ লাগিয়েছে সরিষা ফুল দেখার। গাছে পানি দেওয়ার জন্য এখানে নলকাও আছে, এই নলকা থেকে কেউ পাইপ দিয়ে দেয়, কেউ নলকা দেখে। এই যে এখানে আমাদের দেখেন আল্লাহর কি রহমত, এই যে ছোট্ট এখানে কিন্তু দুটা গাছ ছিল, সেই গাছ থেকে অনেক সুন্দর পুঁইশাক হয়ে এ হয়ে গেছে। আবার সিম গাছ আছে এখানে, মাশাআল্লাহ আল্লাহর রহমতে সিম ধরছে আমাদের ছাদ বাগানে। একদম ছোট্ট একটা ঝুড়িতে কিন্তু গাছ লাগানো। আল্লাহর কি রহমত, আল্লাহ চাইলে কি না করতে পারে। এখানে টমেটো গাছ আছে, টমেটো গাছে ছোট ছোট টমেটো ধরছে, এই যে ছোট ছোট টমেটো। একটা লাউ গাছ। আল্লাহ চাইলে মরা গাছেও ফুল হয়। যে এই গাছটা দেখতে পাচ্ছেন এটা আমার মরিচ গাছ, শুধু এক দুইটা ডাল। এই গাছটা একদম পাতা একদম লাল হয়ে গেছিল। তো দেখেন আমি তো ভাবছিলাম মরেই যাবে, সেইখানে আবার মরিচ হয়েছে। এটা আমার করলা গাছ, সাথে আছে টমেটো গাছ, দুইটা একসাথে লাগানো। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছ, পুঁই শাক, কলমি শাক।
পুঁই শাক। এখানে আমি বটবডি দিয়েছি এই ঝুড়িতে। তো মাশাআল্লাহ গাছগুলো উঠেছে, এখনো ফুল ধরে নাই। এগুলো হলো ডাটা। এই যে আমার মিষ্টি কুমড়া, মানে যেখানেই আছে একদম খালি রাখি নাই, যা পেরেছি, যে বিচি ছিল বাসায় কিনে নিয়ে আসি নাই, তো ওইগুলাই লাগিয়ে দিয়েছি ছাদে। মাশাআল্লাহ ভালো হয়েছে। ওই যে দেখুন বাচ্চারা খেলতেছে। তো আমার ছাদ বাগান কেমন লাগছে আপনারা সবাই জানাবেন কমেন্ট বক্সে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে আমার রায়ান খেলতেছে। অনেক বাতাস আর অনেক কুয়াশা, তো বিকেল হয়ে গেছে তার জন্য। আল্লাহ হাফেজ।
এই যে আমরা সবজি করেছি, এটা পুঁই শাক। দেখেন হয়তোবা ওইভাবে ভালো করে মাচা দেওয়া হয় নাই, কিন্তু তারপরও আমাদের ছাদে আসলে নিজের সবজি বাগান দেখলে একদম মনটা ভালো হয়ে যায়। যে আমাদের ছাদ থেকে বাসার পার্ক দেখা যাচ্ছে, ওখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, আমার বাচ্চাও যায়। ওই তো দেখতে পাচ্ছেন সূর্য, সূর্য এখন সাদা হয়ে গেছে।